পুরাতন রেডিও গল্প নাম 3 নম্বর ভূতের গল্প শুরু করা যাক। ছোট মামার সঙ্গে রাত বিরেতে কোথাও গেলে বরাবর দেখেছি একটা না একটা গোলমেলে ঘটনা ঘটে। গিয়েছিলাম ঝুঁপুইতলা একাদশ বনাম বাবুহাটি 11 টাইগার্সের ফুটবল ম্যাচ দেখতে। ঝুঁপুইতলা বাবুহাটিকে একখানা গোল দিতেই তুলকালম চেঁচামেচি। তারপর কেন কে জানে হায়ামা বেঁধে গেল। যে যাকে সামনে পাচ্ছে দুম দাম ঘষি কাল চট থাপ্পড় চালাচ্ছে। ছোট মামার দিকে ঘষি তুলে একটা সন্তামার্কা লোক এগিয়ে আসামে ছোট মামার চেঁচিয়ে উঠলেন, আমি না, আমি না, ওই লোকটা। অমনি ঘষিটা গিয়ে পড়ল অন্য একজনের পেঠে। দুজনে মারামারি বেঁধে গেল। সেই ফাঁকে ছোট মামার আমার হাত ধরে বললেন, চলে আয় পুঁটু। তারপর দুজনে দৌড়ে খেলার মাঠ ছাড়িয়ে নিরাপদ দূরত্বে চলে গেলুম। তখন ছোট মামার সে কি হাসি। বললেন, কেমন দিয়েছি বললি? খুশি হয়ে বললাম, দরুন দিয়েছেন। ছোট মামার হেডে একটু বুদ্ধি না থাকলে আজকাল বাঁচা যায় না, বুঝলি পুঁটু। কেন মারামারি বাঁধল বলুন তো, সেটাই তো বুঝতে পারছি না, বলে ছোট মামা খেলার মাঠের দিকে ঘুরলেন। খিখি করে হেসে ফের বললেন, মনে হচ্ছে পুলিশ এসে গেছে, চল আমার কেটে পড়ি, পুলিশের ব্যাপার কিছু বলা যায় না। এদিকে আকাশে মেঘ ঘনিয়েছে, ঝড় বৃষ্টি হলেই কেলেঙ্কারি। পিচের রাস্তায় পৌঁছেছি। সেই সময় আচমকা মেঘ ডাকল, তারপর সূর্য ঢেকে গেল চাপ চাপ কালো মেয়ের তলায়। ছোট মামা বললেন, এই পেরেছ, সত্যি কালবৈশাখীর ঝড়বৃষ্টি আসছে যে, শিগগির চল কোথাও গিয়ে মাথা বাঁচাই।